হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. So মেয়ের স্কুলের স্পোর্টসের ভিডিও নিয়ে চলে আসলাম। ফার্স্ট দিন দেখিয়েছিলাম যে মেয়ের স্পোর্টস ডেতে আমরা স্কুলে যাচ্ছি, কি করছি, কিভাবে সুন্দর করে ওদের স্কুলটা সুসজ্জিত করা হয়েছিল, ওগুলো নিয়েছিল ফার্স্ট ব্লগটা। সো আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে আমি আমার মেয়ের একটা খেলায় পার্টিসিপেন্ট শেয়ার করব। সো আমরা অলরেডি মাঠে চলে এসেছি। ওদের প্রত্যেকটা স্টলে প্রত্যেকটা সুন্দর করে হাউজের মতো সাজানো ছিল। এই যে ইয়েলো কালারের জার্সি পরে যে খেলা দিচ্ছে সেটা হলো স্বচ্ছ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার মেয়ের পারফরমেন্স। সো সে সর্বাত্মক চেষ্টা করছিল তার টিমকে জেতানোর জন্য, বাট আমি শকড হয়ে গিয়েছিলাম যখন দেখছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম যেটা আসলে দৌড় খেলা হবে, পরে যখন দেখছি যে মেয়ে বস্তা পরে দৌড়াচ্ছে। সো এই খেলাটা আমি নিজেই কখনো আর দিই নেই। সো আমার মেয়ে সেকেন্ড হয়েছিল, আমি দেখে মোটামুটি অবাকই হয়ে গিয়েছিলাম। গাইস, তোমরা যদি দেখতে চাও যে স্বচ্ছ আরও কোন কোন খেলায় অংশগ্রহণ করছে, তাহলে আমার সবগুলো ভিডিওতে চোখ রাখো। আজকের মতো এ পর্যন্ত।